কুলটির সীতারামপুর বিশ্বকর্মা নগরে আদর্শ প্রসাদ প্রমাণ করেছেন, ইচ্ছা ও পরিশ্রম থাকলে দারিদ্র্য কখনো স্বপ্নের পথে বাধা হতে পারে না। ছোট থেকে মেধাবী আদর্শের পরিবারে প্রচন্ড অভাব, বাবা সামান্য ফেরিওয়ালা। প্রতিদিন সীতারামপুর থেকে ধানবাদে গিয়ে ফেরির কাজ করে সংসার চালাতেন, কিন্তু কঠিন পরিস্থিতিও আদর্শকে দমিয়ে রাখতে পারেনি। এরপর বাণিজ্য বিভাগ নিয়ে পড়াশোনা, পাশাপাশি তার লক্ষ্য ছিল চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করা। সেই স্বপ্ন পূরণের জন্য কলকাতায় গিয়ে প্রশিক্ষণ শুরু। সংসারের চাপে পড়ে টিউশন পড়িয়ে নিজের পড়ার খরচ জোগাড় করত। দিন রাত এক করে পড়াশোনা চালিয়ে অবশেষে সে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পরীক্ষায় সাফল্য অর্জন করেছে। ভাঙা কুড়ে ঘর থেকে বেরিয়ে এই কৃতিত্বে এখন গর্বে বুক ভরে উঠেছে পরিবারের সকলে। আদর্শের বাবা মা চান ছেলে যেন কখনো নিজের শেকড় না ভোলে, পরিবারের পাশে সব সময় থাকে। আদর্শ জানিয়েছে সে বড় চাকরি করে পরিবারের দিন ফিরিয়ে আনতে চায়।
हम एक्चुअली अपना सीए फाइनल का एग्ज़ाम पास किए हैं, सितंबर में एग्ज़ाम दिए थे, अभी तीन तारीख को रिजल्ट आया है, वो हम पास किए हैं, सीए सीए बन गए अभी हम।
कितना परसेंट रिजल्ट आया?
रिजल्ट मेरा फिफ्टी थ्री परसेंट था, फिफ्टी थ्री परसेंट मार्क्स आया, फिफ्टी परसेंट चाहिए होता है, उससे हम पास किए।
घर का परिवेश आपका क्या था?
घर का परिवेश ये था कि मेरे पापा फेरी का काम करते हैं, मम्मी हाउसवाइफ है, उसी से हमको पढ़ाए हैं। कलकत्ता से मेरा आर्टिकलशिप हुआ है, जॉब वहीं से किए, करते करते जॉब के साथ में करते करते एग्ज़ाम दिए और अभी क्लियर हुआ है।
तो आज किस तरह लग रहा
आज बहुत अच्छा लग रहा है।
है?
बहुत खुशी मिला है, बच्चा तरक्की कर रहा है तो इससे बड़ा बात क्या है। इतना मेहनत करके बच्चा पढ़ा, रात दिन एक कर दिया था। मेहनत जो हम किया उसका रिजल्ट अच्छा मिला।
तो आज आज तो आपका सुख का दिन आ गया।
बहुत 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 खुश का दिन है, भगवान इससे बड़ा सुख क्या देगा, बच्चा आगे बढ़ रहा है।
बहुत अच्छा लग रहा है, खुशी मिला।
बेटा से क्या मांग करेंगे जब जॉब करने जाएंगे तब तो क्या डिमांड करेंगे बेटा से, क्या खोजेंगे?
यही खोजे हैं कि मतलब हम लोग को परिवार को लेके तुमको चलना है, तुम बड़े हो, यही सब भाई बहन सबको लेके चलो, बहू को भी अच्छा से रखेंगे और क्या।
बात हम बोलते हैं, अरे बहू हमको दिखाना।
আমি খুব ভালোভাবে দেখছি, কারণ কি আমি হচ্ছি একটা কেবল অপারেটর, আমার এখানটাতে কেবল লাইন চলে। এরা এত কষ্ট করে ছেলে মেয়েগুলোকে মানুষ করেছে, পড়াশোনা করেছে, এবং ছেলেরা যেভাবে কষ্ট করে পড়াশোনা করেছে, এবং আমি যখন কেবল লাইন দিতে আসি তো এদের সেই কেবল লাইন নেবার ক্ষমতাটা, মানে নেবার ক্ষমতা পর্যন্ত এদের ছিল না। আমি তাও বলেছি তো যা দিবি দিবি, তুই নিজে কেবল লাইন। বলছে না আমি পারবো না কাকা, আমার ছেলে মেয়েকে মানুষ করতে হবে, আমি পয়সাও দিতে পারবো না, আর আমার বাড়িতে একটা টিভিও নেই। তো এই দেখে আমি যখন কালকে শুনতে পারলাম, তখন এইটা দেখে আমার এত ভাল লেগেছে, আমি ওকে এসে জড়িয়ে ধরলাম।
আদর্শের সাফল্য শুধু পরিবারের নয়, গোটা এলাকার অনুপ্রেরণা। প্রমাণ করে দিয়েছে অদম্য ইচ্ছা আর অধ্যবসায়ের কাছে দারিদ্র মাথা নোয়ায়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।